বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দেখেন ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে পাকিস্তানি ইনপুট ব্লাড লাইনের যেগুলোর একটু প্রাইস বেশি হবে 3-4 পেয়ার দেখাবো। তারপর থেকে একটু কম প্রাইসের মধ্যে ইনশাল্লাহ দেখাবো। ভালো মানের কবুতর সব থেকে কম দামে ইনশাল্লাহ পাবেন আমার চ্যানেলে। দেখেন ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে 128-এর একজোড়া রানিং কবুতর দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এরকম 100% পিওর কবুতর অনেকের কাছেই পাবেন না। দেখেন, আপনারা নিশ্চিন্তে এই 128-এর এই মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এই পেয়ারটা মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন ভাই, একদম 12,000। যদি 12,000 টাকা পছন্দ হয় নেবেন, যদি 12,000 টাকা পছন্দ না হয় নেওয়ার দরকার নাই ভাই। এরকম একজোড়া কবুতর পাকিস্তান থেকে আনতে গেলে 50-60 হাজার টাকার বেশি লাগবে ভাই, কথা বলছেন না? এরকম একজোড়া কবুতর পাবেন না ভাই, ঠিক আছে? অনেক ভিডিও দেখছেন আপনারা কীরকম এরকম কানে দুলওয়ালা কবুতর, নাকে ফুল, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। ভিউয়ার্স, কবুতরগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওতে অনেক হাই কোয়ালিটির কবুতর একদম পানির দামে থাকবে। আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন ভাই। একদম 12,000, কোনো দামাদামির কোনো অপশন নাই। ভিউয়ার্স, এগুলো দেখেন ইনপোর্ট ব্লাড লাইনের পাকিস্তানি কেটিএম টেডি কবুতর। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। এই পেয়ারটা আপনারা ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন মাত্র 8,000 টাকা ভাই, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 8,000 টাকা ভাই। কারো যদি এই দামে পছন্দ হয় তাহলে ফোন দিবেন, কারো যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। কবুতরগুলোর কোয়ালিটিটা দেখবেন, 100% পিওর কবুতর। যারা নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। মাত্র 8,000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে তারাই নেবেন। দেখছেন, 100% পিওর কবুতর, যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারগুলো কালেকশন করতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা এত কম দামে কম দামে কবুতর পাবেন, ইনশাল্লাহ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কবুতর নেওয়ার দরকার নেই, আগে ভিডিওটা দেখেন, দেখার পরে সিলেক্ট করেন আসলে দাম বেশি কি কম, কথা বলছেন না? দেখেন ভিউয়ার্স, মাত্র 8,000 টাকা হলে এই মাস্টার পেয়ারটা কালেকশন করবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের লাগবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এই পেয়ারটাও আপনারা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। এর কানের দুলটা এখনও আইসে পারেনি। স্ট্যান্ডিংটা দেখেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং। দেখেন কানের দুল কিন্তু আসা শুরু করছে। এটা কিন্তু নটটা কিন্তু 9 পরে আছে, মাদিটা 8 পরে আছে। ভিউয়ার্স, আপনারা কবুতর পেয়ারটার কোয়ালিটিটা দেখবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম 10,000 টাকা। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর স্ট্যান্ডিংটা দেখবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই টেডি 128 এই মাস্টার পেয়ারটা ভিউয়ার্স, আপনারা কোয়ালিটিটা দেখবেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন মাত্র 10,000 টাকা ভাই। দেখেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, নরটা 9 পরে আছে, মাদিটা 8 পরে আছে, একদম 10,000 টাকা ভাই, কোনো কথা হবে না। ইনপোর্ট ব্লাড লাইনের, এদের মা বাবা ডাইরেক্ট পাকিস্তান থেকে আনা। দেখেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি এই পেয়ারটা ভালো লাগে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। আপনাদের কবুতর পেয়ারটা ভালো লাগবে আশা করি। এই টেডি 128 দেখেন ভিউয়ার্স, কানের দুলটা চলে আসছে। কারো যদি এই নিউ অ্যাডাল এই পেয়ারটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম 10,000 টাকা হলে নিতে পারবেন। মাদির পায়ে অ্যালুমিনিয়ামের রিং লাগানো আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা ইনপোর্ট ব্লাড লাইনের কবুতর যারা খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই, একদম 10,000 টাকা, কোনো কথা হবে না ভাই। ভিউয়ার্স, এই জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি বেবি, মাশাআল্লাহ। আপনারা স্ট্যান্ডিংটা দেখেন, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 85 এবং 86, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা 3 পরে আছে, একদম 1500 টাকা হলে নিতে পারবেন ভাই, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 1500। দেখছেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা, 85 এবং 86 নাম্বার ট্যাগ, একদম 1500। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, নর্মাদি কনফার্ম আছে, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, একদম বাঁধানো চট হবে। এই ওমান টেডি বেবি পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, 85 এবং 86। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ট্যাগ নাম্বারটা বলে দেবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ইনশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, মাত্র 1500 টাকা। ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া মিয়ানাজের সালারা টেডি কবুতর, মাশাআল্লাহ। ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। ভিউয়ার্স, এটা কিন্তু 6-7 পরের বেবি। ভিউয়ার্স, এই মিয়ানাজের সালারা টেডি এই পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন, কারণ হচ্ছে এটা 6-7 পরের বাচ্চা কিন্তু। ভিউয়ার্স, এটা কিন্তু 0 পরে বাচ্চা না, 6-7 পরে বাচ্চা, আপনারা নিশ্চিন্তে কালেকশন করতে পারেন, একদম 2000 টাকা ভাই। যাদের 2000 টাকায় পছন্দ হবে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই, একদম হার্ডি বেবি, হার্ডি বেবি বুঝেন, বডি শক্ত, আপনারা নিশ্চিন্তে আপনারা এই কালেকশন করতে পারেন ভাই। এই বাচ্চাগুলো আল্লাহর রহমতে অনেক ভালো ফ্লাই করবে ভাই, 9-10 ঘন্টা বলতে হবে না ইনশাল্লাহ। কথা বুঝছেন? নর্মাদি কনফার্ম আছে, যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। এদের স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে কালেকশন করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে ফোন দিয়েন না। একদম 2000 টাকা হলে নিতে পারবেন, 6-7 পরে বাচ্চা, একদম 2000। যাদের লাগবে নেবেন, নর্মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে উড়াবেন ভাই, না উড়লে ডাইরেক্ট ফেরত ভাই, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন, গ্যারান্টি সহকারে নিতে পারেন ভাই। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া সাকিটি 10 নম্বরের বাচ্চা, সাকিটি 10 নম্বর। আপনারা জানেন সাকিটি কবুতর অনেক ভালো ফ্লাই করে। ডাইন সাইডে মাদি বাচ্চা, বাম সাইডে নর বাচ্চা। ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, 33 এবং 34।
ভিউয়ার্স, এই 33 এবং 34 ট্যাগ নম্বরে সাকি টেডি 10 নম্বরে বেবি পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 1500 টাকা। যাদের 1500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 1500। ট্যাগ নাম্বারটা 33 34, যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া মিয়ানাজের পার্টির মিয়ানাজের সালারা টেডি বেবি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ডাইন সাইডে নর বাচ্চা, বাম সাইডে মাদি বাচ্চা। আসলে এই বাচ্চা জোড়া অনেক ভয় পায়। দেখেন ভিউয়ার্স, 75 এবং 76 নম্বর ট্যাগ, মিয়ানাজের পার্টির মিয়ানাজের সালারা টেডি বেবি। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, 75 এবং 76 নম্বর ট্যাগ। কবুতরগুলোর স্ট্যান্ডিংটা দেখবেন অনেক সুন্দর ভাই। আসলে ভয় পাচ্ছে এই জন্য দাঁড়ায় না, কিন্তু এগুলো কিন্তু একদম ব্যান্ড করে ভাই, ঠিক আছে, একদম ব্যান্ড করে দাঁড়ায়। দেখেন, কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন মাত্র 1500 টাকা। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। যাদের লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন এক জোড়া সাকি টেডির বাচ্চা দেখেন মাশাল্লাহ, ডাইন সাইডে নর বাচ্চা, বাম সাইডে মাদি বাচ্চা। ভিউয়ার্স, এই সাকি টেডি 41-এর এই বাচ্চা পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 21 এবং 22। ডাইন সাইডে নর বাচ্চা, বাম সাইডে মাদি বাচ্চা। দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু ব্যান্ড করে দাঁড়াবে। আপনারা কেউ যদি এই সাকি টেডির বাচ্চা পেয়ারটা নিতে চান মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 1500। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে নেবেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই বেবি পেয়ারটা ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে ইনশাল্লাহ দেখবেন, অনেক ভালো মানের কবুতর আজকে আমি আপনাদেরকে দেখাবো, একদম পানির দামে দেবো, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন ভাই, তাড়াতাড়ি যোগাযোগ করবেন যারা নেবেন। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া সাকি কবুতর মাশাআল্লাহ, সাকি টেডি 41। আসলে ভিউয়ার্স, সাকি টেডি গ্রুপের যত কবুতর আছে এগুলো কিন্তু অনেক রেজাল্ট আছে, অসংখ্য রেজাল্ট আছে। যারা কবুতর উড়াইছে বিভিন্ন কুট্টুনা, তাদের কিন্তু ম্যাক্সিমাম কবুতরই হচ্ছে সাকি কবুতর। আপনারা নিশ্চিন্তে এই সাকি পিওর ব্লাড লাইনের এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 1500 টাকা। যাদের 1500 টাকায় ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 53 এবং 54, ডাইন সাইডে নর বাচ্চা, বাম সাইডে মাদি বাচ্চা। আপনারা 100% যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান ইনশাল্লাহ ফ্লাইংয়ের জন্য নিতে পারেন, অনেক সুন্দর কবুতর, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স, যাদের লাগবে নেবেন, একদম 1500 টাকা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 53 এবং 54। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া মিয়ানাজের সালারা টেডি কবুতর, রানিং পেয়ার, আপনারা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই মিয়ানাজের সালারা টেডি এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স। তবে মাদির এক ফেদার লক, ঠিক আছে, একটা ডানা লক আছে। ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন।
ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা। যাদের 3500 টাকায় পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন ভাই, এদের বাচ্চা কাচ্চা টানা 9 ঘন্টা প্লাসের উপরে ফ্লাই করবে ভাই, কথা বলছেন না? 9 ঘন্টা প্লাস, 9 ঘন্টা প্লাস ফ্লাইং করবে। আপনারা যারা এই মিয়ানাজির পার্টের এই রানিং পেয়ারটা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, দামাদামি করবেন না, একদম 3500 টাকা। মাদির একটা ডানা লক আছে ভিউয়ার্স, আপনারা চাইলে নিতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের 3500 টাকা ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া সাকি কবুতর মাশাল্লাহ, আপনারা স্ট্যান্ডিংটা দেখেন, সামনেরটা নর, পিছনেরটা মাদি। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। এই সাকিরেডি মাস্টার পেয়ারটা দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার, এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। ভিউয়ার্স, ডান সাইডটা নর। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করবেন। আর প্রত্যেকটা কবুতরে শুধুমাত্র কবুতরের দামটাই বলা হয়েছে, যারা নেবেন ডেলিভারি চার্জ তাদেরকে বহন করতে হবে। দেখেন ভিউয়ার্স, 100% পিওর কবুতর, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স, একদম ফুল রানিং কবুতর, গরম কবুতর, পিওর কবুতর। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স একজোড়া কোবরা টেডি কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখেন ভিউয়ার্স কোবরা টেডি। এই মাস্টার পেয়ারটা আপনারা যারা নিতে চান এই পেয়ারটা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই। দেখেন ভিউয়ার্স, মাদিটা কীরকম গলা কষতেছে। ভিউয়ার্স, আমি যে দামে কবুতর দেবো ইনশাল্লাহ পাবেন না ভাই, এই দামে পাবেন না, কথা বুঝলেন ভাই। আরও 500 টাকা কমাই দিলাম, 5500। কোবরা টেডি মাস্টার পেয়ার একদম 5500। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জ তাদেরকে বহন করতে হবে, যারা কবুতর নেবেন তাদেরকে ডেলিভারি চার্জ বহন করতে হবে। দেখেন ভিউয়ার্স, মাত্র 5500 টাকা কোবরা টেডি, কেউ দিতে পারবে না ভাই, গ্যারান্টি ভাই। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি রামপুরি কবুতর। ভিউয়ার্স, নটটা কিন্তু অল বাংলাদেশ টুর্নামেন্টে উড়ানো আছে, চাইলে দেখেন ভিউয়ার্স, এর ফেদারে কিন্তু অল বাংলাদেশের সিল মারা আছে, দেখছেন ভিউয়ার্স। আপনারা এই কবুতরটা কিন্তু অল বাংলাদেশে উড়ানো আছে, আপনারা চাইলে নিতে পারেন এই মাস্টার পেয়ারটা। ভিউয়ার্স, 100% পিওর কবুতর পাকিস্তানি রামপুরি, আপনারা চাইলে নেটের সাথে মিলায় কবুতরগুলো ক্রয় করতে পারেন। একদম 6000 টাকা, 5500 টাকা। যারা নিতে চান 5500 টাকা ভাই একদম। যাদের লাগবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, পাকিস্তানি রামপুরি মাস্টার পেয়ার, যাদের লাগবে অবশ্যই নেবেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, একদম ৫৫০০। যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই। যাদের টাকা রেডি আছে তারাই ফোন দিবেন, যাদের টাকা রেডি নেই তারা ফোন দিয়েন না ভাই। কথা বুঝলেন? যারা 2 দিন পরে ক্রয় করবেন, 2 দিন পরে, তারা 2 দিন পরে ফোন দেবেন ভাই। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, একদম ৫৫০০ টাকা। যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া মুসালদম কবুতর, মাশাআল্লাহ। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, সম্পূর্ণ বডি কালো, শুধু লেজটাই সাদা। এই মুসালদম পেয়ারটা কেউ যদি নিতে চান, এই মুসালদম পেয়ারটার দাম পড়বে একদম ২০০০ টাকা। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। ভিউয়ার্স, আপনারা যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, নরের পায়ে পিতলের রিং লাগানো আছে। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করবেন ভিউয়ার্স। এই মুসালদম পেয়ারটা আসলে খুব রেয়ার এক জোড়া কবুতর ভাই, খুব রেয়ার, মানে যেগুলো এই কবুতর এখন মার্কেটেই নাই, কথা বুঝলেন? এরকম চাহিদা ভাই, খুব পরিমাণে চাহিদা। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, 100% পিওর কবুতর। যারা নেবেন মুসালদম এই রানিং পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। একদম ২০০০ টাকা হলে এই মুসালদম রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার ভাই, অসাধারণ। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি রামপুরি কবুতর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা মাদিটা 7 পরে 8 পরে চলে গেছে, নরটা ফুল রানিং। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম ৪৫০০ টাকা। যাদের ৪৫০০ টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। 100% পিওর কবুতর ভাই, এদের বাচ্চা কাচ্চা ভাই সকাল সন্ধ্যা ফ্লাইং করাবেন ভাই, সকাল সন্ধ্যা ফ্লাইং করাবেন, কথা বুঝলেন? দেখেন ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, যাদের লাগবে অবশ্যই নেবেন, কোনো দামাদামির সুযোগ নাই। একদম ৪৫০০। যারা নিতে চান শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই, কোনো দামাদামি করবেন না ভাই, ঠিক আছে? আসলে এরকম একটা পেয়ার ভাই, দেখেন ভাই, 100% পিওর কবুতর, কোনো ক্রস কবুতর আমি বিক্রি করি না ভিউয়ার্স, আপনারা জানেন। আপনারা নিশ্চিন্তে রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। আর অবশ্যই প্রত্যেকটা ভাই আসলে খুব কষ্ট লাগে যখন ভিউ ১৫০০ আসে কিন্তু লাইক পরে ১০০, লাইক ১৫০ পরে ভাই, খুব কষ্ট লাগে ভাই। আপনারা যারা যারাই দেখবেন ভাই, অন্তত একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে যাবেন ভাই প্লিজ, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, কবুতরগুলো দেখেন, মাত্র ৪৫০০ টাকা। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা দেখেন অনেক সুন্দর কবুতর। এই কামাগার, এটা হচ্ছে নরের চোখ, মাদির চোখটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম কড়া লাল চোখের। দেখেন ভিউয়ার্স, কড়া লাল চোখের কবুতর, এটা হচ্ছে নরের চোখ, মাদির চোখটা দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে মাদির চোখ, আপনারা দেখেন অনেক সুন্দর চোখের।
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র 3500 টাকা। আমি একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স, চোখটা তো দেখাইলাম, এবার একটু ছেড়ে দেখাই। ভিউয়ার্স, আপনারা এই কামাগার পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে এই কামাগার পেয়ারটা নিতে পারেন, একদম কড়া লাল চোখের কবুতর। ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা 9 প্লাস ফ্লাইং। ভিউয়ার্স, এই লাল চোখের এই মাস্টার পেয়ারটা যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। একদম 3500 টাকা ভাই, একদম 3000 টাকা ভাই, কোনো কথা হবে না, একদম 3000, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর আগে কোয়ালিটিটা দেখবেন, মাশাল্লাহ। যারা নেবেন মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। চোখটা তো দেখাই দিলাম, অনেক সুন্দর চোখ, কড়া লাল চোখের কবুতর, মাত্র 3500 টাকা, মাত্র 3000 টাকা ভাই, কোনো কথা হবে না, একদম 3000। ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে ফিরোজপুরি দুইটা নট দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা আগে দেখেন, অনেক সুন্দর কবুতর। এটা হচ্ছে দুটোই কিন্তু ফিরোজপুরি কবুতর। দেখেন ভিউয়ার্স, দুটোই কিন্তু কড়া নর, কড়া নর বোঝেন মানে 100-র মধ্যে এক পিস, সেরকম দুইটা নর। যারা এই ফিরোজপুরি নর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই ফিরোজপুরি পার পিস নর 2500 টাকা করে। যদি কেউ বলেন যে ভাই 50 টাকা কম রাখেন, তাও সম্ভব না। দেখেন ভিউয়ার্স, মাত্র 2500 টাকা হলে এই নর দুইটা নিতে পারেন, পার পিস নর 2500 টাকা করে। আপনাদের কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা নেবেন, পার পিস 2500 টাকা করে। ভিউয়ার্স, আমি চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, চোখটা দেখেন, মাশাআল্লাহ, ফিরোজপুরের চোখ। আপনারা চাইলে নেটের সাথে মিলাই কবুতরগুলো ক্রয় করবেন, ঠিক আছে? 100% পিওর কবুতর, মাত্র 2500 টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন চীনা কবুতর ভাই, চীনা কামাগার, কথা বুঝলেন ভাই? এদের বাচ্চা কাচ্চা একদম 10 ঘন্টার উপরে ফ্লাই করবে ভাই, 9 থেকে 10 ঘন্টা প্লাস ফ্লাই করবে। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। আর ভিউয়ার্স, বিশেষ করে এরকম একটা পেয়ার ভাই, এরকম কালার টু কালার পাবেন না ভাই, পাবেন না, মাত্র 3500। গত ভিডিওতে আমি 4000 টাকা দাম চাইছিলাম ভিউয়ার্স, 500 টাকা কমাই দিলাম, একদম 3500। যাদের 3500 টাকা ভালো লাগবে শুধুমাত্র তারাই নেবেন ভাই, কোনো কথা নাই, একদম 3500। 3500 টাকা হলে ফোন দিবেন, 3500 টাকা যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই, কথা বুঝলেন? এরকম কালার টু কালার কবুতর ভাই পাবেন না ভাই, পাবেন না, ঠিক আছে? কম দামে সবসময়ের জন্য আমি চেষ্টা করি কম দামে ভালো জিনিস আপনাদের হাতে পৌঁছায় দেওয়ার জন্য। আপনারা দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে, পছন্দ হয় অবশ্যই নেবেন। মাদিটা সর্বোচ্চ গেলে এক সপ্তাহ ভাই, 6 থেকে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে ভাই, কথা বুঝলেন? আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম 3500। যেটা স্ক্রিনশট দিবেন ভাই, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন ভাই, ঠিক আছে? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আপনারা যারা নেবেন মাত্র 3500, কোনো কথা হবে না ভাই, একদম 3500।
ভাই এই কবুতরের বেচা কিনা বাদ দিয়ে আমার মধু বেচতে হবে ভাই, কথা বুঝলেন? মধু দেখেন, মধু ভাই, এই একজোড়া মধু, কথা বলছেন না? সাকিটেডি মাস্টার পেয়ার ভাই, এরকম একটা পেয়ার পাবেন না। মাত্র কত দাম শুনবেন? মাত্র 3500। স্ট্যান্ডিংটা দেখলে প্রেমে পড়ে যাবেন, কোনো কথা নাই, মাত্র 3500 ভাই। দাম যেহেতু কমাই দিছি, কম, কথা বুঝছেন না? কমে দিয়ে দেবো মাত্র 3500, কোনো কথা নাই। যাদের 3500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন ভাই, একদম 3500। আর যারা নিতে চান অবশ্যই ভিডিও ছাড়া 3-4 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স কবুতরগুলো দেখেন ভাই, ইনশাল্লাহ অনেক ভালো মানের কবুতর, মাত্র 3500 টাকায় দিয়ে দিচ্ছি। যাদের লাগবে অবশ্যই নেবেন, একদম ব্যান্ড করবে। আর এদের বাচ্চা কাচ্চা অনায়াসে ভাই 10-এর উপরে ফ্লাই করবে ভাই, 10 ঘন্টা প্লাস, কথা বুঝছেন? আপনারা যারা নেবেন এই রানিং পেয়ারটা, মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। এরকম কম দামে আমি কোনো দিন কবুতর বিক্রি করি নাই, কথা বুঝছেন? আপনারা দেখেন ভিউয়ার্স, যেহেতু অফার চলতেছে ভাই, offer to offer, running pair 3500, কথা বুঝছেন না? মাত্র 3500 টাকা ভাই, এরকম কম দামে পাবেন না ভাই, মাত্র 3500 টাকায় সাকিটের অরিজিনাল মাস্টার পেয়ার কবুতর। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া কালদম কবুতর, পিওর, বাচ্চাগুলো 3-4 ঘন্টা প্লাস ফ্লাইং করবে। ভিউয়ার্স আপনারা চাইলে এই কালদম পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 1800 টাকা। যাদের 1800 টাকায় পছন্দ হবে এই কালদম পেয়ার মাস্টার পেয়ারটা আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন 100% পিওর কবুতর। যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করবেন ভাই, একদম একদম 1800 ভাই, কোনো কথা হবে না, একদম 1800। দেখেন ভিউয়ার্স এই পেয়ারটা সর্বোচ্চ গেলে 5 থেকে 6 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, কালদম পেয়ারটা যারা বাচ্চা কাচ্চা 3-4 ঘন্টা উড়াইতে চান তারা এই মাস্টার পেয়ারটা নিতে পারবেন ভাই। এদের বাচ্চা কাচ্চা 3-4 ঘন্টা অনায়াসে ফ্লাই করবে। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া সাকি কবুতর মাশাআল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স আপনারা চাইলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। আপনারা দেখেন ভিউয়ার্স কবুতর পেয়ারটা দেখেন অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স কারো যদি এই পেয়ারটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স সামনে একটা ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আসলে এরকম কবুতর কেউ 3500 টাকায় দিতে পারবে না ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে কালেকশন করবেন ভাই, নিশ্চিন্তে ভাই। আমি এমন কোনো দাম বলি না যাতে আপনাদের নিতে কষ্ট হবে, কথা বলছেন না? 100% পিওর কবুতর সব থেকে কম দামে, মাত্র 3500, কথা বলছেন না? রানিং পেয়ার যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিউয়ার্স মেইন কথা হচ্ছে আপনারা কেউ দামাদামি করবেন না, হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দেবো, টাকা পাঠিয়ে দেবেন, মাল ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ, কথা বলছেন? দেখেন ভিউয়ার্স কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। নিশ্চিন্তে আমার একদম ক্লোজ লোকের মাধ্যমে ডেলিভারি করা হয়, আপনারা নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই কবুতরের দামটাই বলা হয়েছে, যারা নেবেন ডেলিভারি চার্জ তাদেরকে বহন করতে হবে। দেখেন ভিউয়ার্স, যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। ভিউয়ার্স এগুলো দেখেন, এক জোড়া ডাবলা কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখেন ভিউয়ার্স। ভাই মাদিটা 6 পরে, নটটা 8 পরে, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, আপনারা আসলে কবুতর পেয়ারটা এত সুন্দর কবুতর ভাই, চোখটা দেখছেন একদম ডিপ লাল, কড়া লাল চোখের। কারো যদি পছন্দ হয় নিতে পারেন। ডাবলা কবুতর, পিঠের উপরে ভিসেপ আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। মাত্র 2200 টাকা ভাই, কোনো কথা হবে না, একদম 2200 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে। এটাতে এদের পিঠের উপরে কিন্তু ভি শেপ আছে। আর ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন 9596। দেখেন ভিউয়ার্স, হলুদ কালারের ট্যাগ পরানো, 95 এবং 96 নাম্বার ট্যাগ। যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই। নর মাদি 100-তে 100% গ্যারান্টি ভাই। নটটা 8 পরে আছে, মাদিটা কিন্তু 5-6 পরে আছে। আপনারা চাইলে নিতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। একদম 2200 টাকা ভাই। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। চোখটা কিন্তু কড়া লাল চোখের ভাই, একদম কড়া লাল চোখ, কথা বুঝলেন? 100% পিওর কবুতর। যারা ডাবলা কবুতর খুঁজতেছেন নিউ অ্যাডাল্ট পেয়ারটা নিতে পারেন মাত্র 2200 টাকা ভাই। ভিউয়ার্স, একটা হচ্ছে গোল্ডেন মাদি, আর একটা হচ্ছে আপনার চীনা কামাগার সিঙ্গেল একটা নর। গোল্ডেন মাদিটার চোখটা আমি দেখাই দেবো আপনাদেরকে, একদম রেবিডের চোখ, কড়া লাল চোখের, ডিপ লাল চোখ। আর চীনা কামাগার নটটার চোখটাও কিন্তু অনেক লাল। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন। পার পিস 2000 টাকা করে, আপনারা নিশ্চিন্তে কালেকশন করতে পারেন ভাই, কোনো দামাদামি করবেন না। আমি গোল্ডেন মাদির চোখটা একটু আপনাদেরকে দেখাই দেবো ভাই। আগে স্ট্যান্ডিংটা দেখেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা চাইলে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা হচ্ছে চীনা কামাগার নর, বাম সাইডটা হচ্ছে গোল্ডেন মাদি। আমি মাদির চোখটা একটু দেখাই দিচ্ছি ভাই। এই মাদির বৈশিষ্ট্য হচ্ছে, এই মাদি কিন্তু মাদির বাচ্চা যাই হোক ইনশাল্লাহ হারায় না। আপনারা যে কোনো কবুতর দিয়ে সেট দিতে পারবেন, একদম একের কবুতর হবে ভাই, একের কবুতর। কথা বুঝলেন? যারা নিতে চান ভালো মানের নর আছে, ফ্লাই ভালো করে, তারা এই মাদিটা নিয়ে সেট দিতে পারেন ভাই। অনেক সুন্দর কবুতর, যারা নেবেন নিশ্চিন্তে নিতে পারেন। একদম রেবিট কামাগারের চোখের মতো, ঠিক আছে? একদম রেবিট কামাগারের চোখের মতো, আপনারা চাইলে নিতে পারেন। হচ্ছে চীনা কামাগার নরের চোখ, দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর কবুতর। যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। চীনা কামাগার নর একদম 2000 টাকা ভাই। ভিউয়ার্স আপনারা দেখেন, ডাইন সাইডে হচ্ছে শিয়ালকুঠি মাদি, বাম সাইডে হচ্ছে গলায় লাল নর। পার পিস 2000 টাকা করে। আপনাদের কারো যদি 2000 টাকা করে পছন্দ হয় আপনারা নিতে পারেন।
ভিউয়ার্স, আসলে কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর কবুতর, আপনারা দেখেন ভিউয়ার্স। পাকিস্তানি শিয়ালকুঠি মাদি বাম সাইডেরটা, আর ডাইন সাইড হচ্ছে গলায় লাল, আমাদের খুলনার বিখ্যাত গলায় লাল সিঙ্গেল একটা নর। পার পিস 2000 টাকা করে। আপনাদের কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই, যারা নেবেন না দয়া করে তারা ফোন দিয়েন না ভাই, যারা নেবেন না দয়া করে তারা ফোন দিবেন না, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, কবুতরগুলো দেখেন, পার পিস 2000 টাকা করে। দেখেন ভিউয়ার্স, এই প্রিন্স কামাগার এই বেবি ব্যাট আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। কড়া লাল চোখের কবুতর ভিউয়ার্স, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, আমি একটু ছেড়ে দেখাবো আপনাদেরকে, ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আর ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স, কবুতরের চোখটা দেখেন একদম কড়া লাল চোখের, দেখছেন? আমি একটু ছেড়ে দেখাই আপনাদের। প্রান্তে চলে আসছি ভিউয়ার্স। এই বাচ্চা পেয়ারটা, প্রিন্স কামাগারের বাচ্চা পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। ডাইন সাইডটা নটা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? এই পেয়ারটার দাম পড়বে একদম 1800 টাকা। যাদের 1800 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই, একদম 1800, ঠিক আছে? কড়া লাল চোখের কবুতর, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখলেন তাদেরকেও জানাই শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।